Ashmit, গুড ইভিনিং বলে নাও।
হ্যাঁ, Good evening.
আচ্ছা Ashmit, আজকে আমি তোমার জন্য একটা খুব মজার জিনিস নিয়ে এসেছি, যেটার দ্বারা তুমি কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস শিখতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ।
এই জন্য এটাকে আমি ফানি লার্নিং বলবো। হ্যাঁ, দেখো আজকে আমি তোমার জন্য কি বানিয়েছি এটা বলো তো, এটা কি বানিয়েছি বাবু?
Honeybee.
Honey bee. এই হানি বিটাকে আমি ড্যাশ দিয়ে ড্রয়িং করেছি।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি এই ড্যাশের ওপর ট্রেস করবে, ট্রেস দিয়ে দাঁড়াও হানি বিটাকে পুরোপুরি কমপ্লিট করবে। হ্যাঁ, তারপর কালার করবে।
হুম।
এই যে ট্রেস অ্যান্ড কালার, কালারটা তুমি তোমার পছন্দ মতন করবে।
হুম। হ্যাঁ।
এই যে দাঁড়া দাঁড়াও, এই যে চার ধরনের কালার আছে, বলো তো তুমি নামগুলো।
ওয়ান।
না না, নাম, কালারের নাম।
পিঙ্ক, গ্রিন,
হ্যাঁ হ্যাঁ
অরেঞ্জ, ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক। ঠিক আছে, এগুলো এখানে থাকলো। তুমি এখন এটাকে সুন্দর করে ট্রেস দাও আর কালার করো। এই হাতটা দেখি বাবু। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ভালো হচ্ছে সোনা।
ভালো হচ্ছে, আমি গুড বয়।
গুড বয় তো তুমি, গুড বয় তো বাবা।
ব্যাটা তুমি, আমি তোমার ব্যাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার বেটা তো। করো বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা।
সব।
এই ট্রেসিংয়ের মাধ্যমে ড্রয়িং করা, এটার দ্বারা বাচ্চারা অনেক অনেক কিছু শিখতে পারে। যেমন ধরুন পেন্সিলটাকে বন্ধুরা সবার আগে তুমি করো, তুমি করো, ধরা শিখবে সঠিকভাবে।
হ্যাঁ, এটা
হ্যাঁ, এখন এর বডিটা কীভাবে করবে বলো তো? বডিটা এটাকে ঘুরিয়ে নাও। হ্যাঁ, এখন করো, না ঘোরালে হবে না।
করতে হবে না।
হ্যাঁ, না। তারপর ধরুন এটা আইডেন্টিফিকেশান, এটাকে যে চিনতে পারলো হানিবি হিসেবে, সেটাও একটা শেখার বিষয়।
হ্যাঁ।
এইবার ধরুন এই যে হানিবি মানে এই মৌমাছি যেটাকে আমরা বলি, এর পাখার কালার কি হয়, বডির কালার কি হবে, সেটা কিন্তু ওরা ওদের আইডিয়া হিসেবেই কিন্তু দেবে।
ও
এই কালারিংয়ের বিষয়টাও ওদের নলেজ হয়ে যাবে। হ্যাঁ, না এটা ওইভাবে হবে না, এটা এইভাবে হবে। হ্যাঁ করো। এটা করো বাবা। হ্যাঁ হ্যাঁ, তাহলে ভিয়ের মতন যখন বুঝেই গেছো তাহলে হ্যাঁ স্ল্যান্টিংটা দাও এটা।
ফিয়ে বদন।
হ্যাঁ, ভিয়ের মতন। এই একটা নলেজ দেখুন, আমিও জানতে পারলাম।
হ্যাঁ, বাহ। তো বন্ধুরা, এই ও অস্মিত কিন্তু এটাকে এই যে ড্রয়িং করে দিল, দেখুন বেশ সুন্দর লাগছে দেখতে। এখন ও মানে কালারিং করবে, দাঁড়াও।
এখানে কি করবো?
তো কালারিংটা তো দেখাতে গেলে অনেকটা সময় লাগবে, আমি একবারে কালারিং করার পরে আপনাদের দেখাচ্ছি।
এখানে কি খেলা করবো? এখানে কি খেলা করবো?
তো তার আগে শুরুয়াতটা একটুখানি করে নিচ্ছি, ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। নাও করো তুমি আগে। এটাতে কি দেবে বলেছিলে?
মনে পড়ছে না।
অরেঞ্জ, অরেঞ্জ, হ্যাঁ দিয়ে নাও এটাকে, অল্প একটু অরেঞ্জ দাও।
আরে চলে চলে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, বড় বড় করে দাও, বড় বড় বর্ডারটা আগে দাও। বন্ধুরা এই জায়গাটা দিবে হচ্ছে অরেঞ্জ, এই জায়গাটা হচ্ছে গ্রিন, ব্ল্যাক, গ্রিন, ব্ল্যাক, এটা আবার গ্রিন। আর যে এই পাখাগুলোকে কি দেবে বাবা, এটা হচ্ছে তুমি অরেঞ্জই দিও, ঠিক আছে? তা করে নিয়ে আবার বন্ধুদের দেখাবে। হ্যাঁ ঠিক আছে, বলো তুমি, আমরা আবার ফিরে আসছি।
আমরা আবার ফিরে আসছি। হাই,
করো, মাঝখানে আবার একটু ফিরে এলাম,
মাঝখানে আবার একটু ফিরে আলা।
ফিরে এলাম,
ওকে,
যাতে সবাই বুঝতে পারেন যে ড্রয়িংটা তুমি করেছো।
আমি তুমি এখানে
করো, এটা ব্ল্যাক দাও, ব্ল্যাক দাও, হয়ে গেছে।
দেখেন দেখেন দেখেন।
এই যে, বাহ সুন্দর হয়েছে দেখতে বাবা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আগে তো অস্মিতের বাউন্ডারির বাইরে খুব বেরোতো, এখন ড্রয়িং করতে করতে অনেকটাই আয়ত্তে এসেছে। বাহ সুন্দর হয়েছে। আশা রাখবো পরের ড্রয়িংগুলো কালারিংটা তুমি আরও সুন্দর করে করবে, তাই তো?
Stubby.
হ্যাঁ চলো, গুড নাইট বলে দাও।
Good night. I love you, Papa.
Papa.